আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন ফাহিম ভাই?
আলহামদুলিল্লাহ। কি গাড়ি?
টয়োটা এক্স নোয়া দুই হাজার চারের নিউ শেপের একটি গাড়ি, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন ইয়ার, আর দুই হাজার সিসি এই গাড়িটিতে নব্বই লিটার সিএনজি কনভার্সন করা আছে, আর সম্পূর্ণ ডকুমেন্টসগুলো আপডেট অবস্থায় পাবেন। একেবারে টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাবেন ব্ল্যাক কালারের টয়োটা এক্স নোয়াগুলো। আর সামনের হেডলাইটটি কিন্তু গাড়ির সাথে একদম অরিজিনাল হেডলাইট আপনারা পাচ্ছেন, সাথে ফগ ল্যাম্পের ব্যবহার করা রয়েছে। ঢাকা মেট্রো চ তেরো সিরিয়ালের নাম্বার, মিরপুর বিআরটিএ থেকে রেজিস্ট্রেশন করা হয়েছে। আর সামনে গ্রিলটিও কিন্তু একদম অরিজিনাল গ্রিল কিন্তু গাড়ির সাথে আপনারা পাবেন। বাম সাইডের হেডলাইটটিও অরিজিনাল হেডলাইট গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন এবং প্রত্যেকটা গ্লাসে টয়োটার স্টিকার সহকারে কিন্তু গ্লাসগুলো আপনারা পেয়ে যাবেন গাড়িটির সাথে। অ্যালয় রিম সহকারে চারটা চাকা ফ্রেশ অবস্থায় রয়েছে এবং বডিতে কিন্তু কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ কিন্তু নেই বা কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। টিপটপ কন্ডিশনে রেডি অবস্থায় পেয়ে যাবেন এই গাড়িটি আমাদের কাছে।
বাহ,
উডেনের ব্যবহার করা হয়েছে, লেদার সিট কভার সহকারে পাবেন, অল অপশন অটো এই এক্স নোয়াটি। সেন্ট্রাল এসির ব্যবহার করা রয়েছে, এইট সিটার এক্স নোয়া, দুই হাজার চারের নিউ শেপ, দুই হাজার নয়ের রেজিস্ট্রেশন। প্রত্যেকটা গ্লাসে কিন্তু টয়োটা স্টিকার সহকারে কিন্তু পাবে। দেখেন চাকার কন্ডিশন দেখেন, চারটা চাকাই অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় আছে। ব্যাক গ্লাসেও কিন্তু টয়োটা স্টিকার সহকারে পাবেন, লাইটিং স্পয়লার রয়েছে, গ্রেটিং স্টিকার এবং সামনে পিছনে দুটি নাম্বার প্লেটই কিন্তু একদম ফ্রেশ অবস্থা আছে এই গাড়িটির।
ওয়াও,
আর ব্যাকলাইটগুলো মাশাআল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থা আছে ডান সাইডের ব্যাকলাইটটি। আর আপনারা দেখবেন যে মার্কেটে এই মডেলের গাড়ি দুই হাজার চারের নিউ শেপের যে গাড়িটা আছে এইটা আপনারা দেখবেন, দুই চারটা দেখে দামের এটার সাথে কম্পেয়ার করবেন।
হুম,
যদি মনে হয় যে না সবার থেকে পঞ্চাশ হাজার এক লাখ টাকা কম আছে, তাইলে আমার এই গাড়ি নেবেন। ডান সাইডের বডিতেও কোথাও কোনো ধরনের কোনো স্ক্র্যাচ নেই। নব্বই লিটার সিএনজি কনভার্সন করা আছে এবং ভিতরের কন্ডিশন দেখেন যে ভিতরের কন্ডিশন মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন, লেদার সিট কভার সহকারে।
নাইস।
ড্যাশবোর্ড আলহামদুলিল্লাহ কিন্তু ফ্রেশ অবস্থায় রয়েছে। গাড়ির সিলিং থেকে শুরু করে seat cover, D V D, back camera, auto transmission একেবারে কমপ্লিটলি রেডি অবস্থায় পেয়ে যাবেন। তো চলুন ইঞ্জিনের কন্ডিশনটা একটু দেখাই। বনেটে জাপানিজ স্টিকার সহকারে পাবেন এবং গাড়ির সাথে কিন্তু দুই হাজার সিসি ভিভিটি ইঞ্জিনের ব্যবহার করা হয়েছে, পাশাপাশি নব্বই লিটার সিএনজি কনভার্সন করা আছে।
ওকে,
গাড়ির সাথে একেবারে কমপ্লিটলি কিন্তু ভিতরে যে কালারগুলো আছে এগুলো কিন্তু অরিজিনাল অবস্থায় আছে ফাহিম ভাই, কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি নেই।
আচ্ছা,
তো আপনাদের সুবিধার্থে আমি আবার বলে দিচ্ছি, টয়োটা এক্স নোয়া দুই হাজার চারের নিউ শেপ আর রেজিস্ট্রেশন ইয়ার দুই হাজার নয়ের, আর দুই হাজার সিসি এইট সিটার এই গাড়িটির আস্কিং প্রাইস চাচ্ছি তেরো লাখ তিরিশ হাজার টাকা। আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে, তবে সেক্ষেত্রে শোরুমে এসে গাড়ি দেখে দামের ব্যাপারে আলোচনা করবেন।
ওকে।
আমাদের শোরুমে আসার ঠিকানা মোহাম্মদপুর বেড়িবাঁধ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের দুই নম্বর গেটের বিপরীতে আদিবা কার সেন্টার। আমাদের সাথে কন্ট্যাক্ট করতে zero one seven triple one five four nine six seven এই নাম্বারে যোগাযোগ করুন। সময় দিয়ে সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।